চাকুরির মধ্যে সরকারি, আবাদের মধ্যে তরকারি। তো চাষি ভাই, আমাদের উঁচু জমি না থাকার কারণে ইচ্ছা থাকা সত্ত্বেও কিন্তু আমরা সবজি অর্থাৎ তরকারির আবাদ কিন্তু করতে পারি না। আজকের এই ভিডিওটি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে, তাই চাষি ভাই সম্পূর্ণ ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল। বন্ধুরা, আপনারা দেখছেন Krishi Rokomari Seba YouTube channel এবং আমি আপনাদের সাথে আছি সুনীল কুমার রায়। ভিডিওটি শুরু করার আগে যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, কৃষি বিষয়ক এরকম তথ্যমূলক ভিডিও পেতে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এবার আসুন আমরা সরেজমিনে দেখে নেই।
তো আদাব ভাই।
আদাব।
তো ভাই ভালো আছেন না?
হ্যাঁ, আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো আছি ভালো ভাই।
আপনি ভালো আছেন?
তো ভাই আমি যাওয়া আসার পথে কিন্তু আপনাদের দেখি যে এই বস্তায় আপনারা সবজি করছেন, এটার আসলে কারণটা কি?
বস্তা সবজি করার কারণটা হচ্ছে এটা নিচু জমি, এখানে সবজি আবাদ করার কোনো প্রসেস নাই। এই জন্য আমরা বস্তা পদ্ধতিতে সবজি, যেমন পটল একটা দীর্ঘ সময় ফসল, এই ফসলটা দীর্ঘ সময় থাকার ফলে বৃষ্টি যদি হয়, অতিরিক্ত বৃষ্টির কারণে অনেক সময় পটল নষ্ট হয়ে যায়, গোড়া পচন ধরে। এই জন্য বস্তা পদ্ধতিতে করলে সবজিটা আমরা পর্যাপ্ত পরিমাণ পাই, আর পানি বৃষ্টিটা নিচে থাকতেছে, তো সমস্যা হয় না।
মানে তার মানে বর্ষাকালেও যেন আপনারা পটলের গাছ মরে না যায়, মানে পানি আটকে, মানে জলাবদ্ধতা সৃষ্টি যেন না হয়, নিচু জমিতেও আপনারা যেন সবজি চাষ করতে পারছেন, এই কারণে কিন্তু আপনারা বস্তা পদ্ধতিতে করছেন, তাই তো?
হ্যাঁ, পানি, জি জি।
আচ্ছা, তো সোহাগ ভাই, আসলে আপনারা বস্তাতে যে মাটি ভরাইছেন, আসল প্রসেসটা কিভাবে করছেন একটু বলেন দেখি।
প্রসেসটা করেছি, বস্তার মাটি ভরার পর চারাটা রোপণ করার পর আমরা বস্তাটা কেটে দেওয়া হয়েছে।
কিভাবে কাটিয়ে দিছেন?
কি মানে বস্তাটা আগেই কেটে দেওয়া ছিল, কেটে দেওয়ার পর বস্তাটা ওখানে ধরা ছিল, পরে আমরা মাটি দিয়ে চারাটা রোপণ করে দিচ্ছি।
তার মানে আপনার বস্তার যে তলাটা আছে সেটা কিন্তু তলা নাই তো মনে হয়, নাকি?
না না, তলা নাই, মাটির সঙ্গে সংযুক্ত,
মাটির সঙ্গে সরাসরি সংযুক্ত।
যাতে আমাদের শীত।
তার মানে এই যে শুধুমাত্র বস্তাটার বাউন্ডারিটা মাটিটাকে ধরে রাখার জন্য দিয়েছেন, তাই তো?
জি জি।
আচ্ছা, তো ভাই এটাই কি আসলে প্রথম নাকি এর আগেও আপনারা করছিলেন?
এর আগে একবার করছিলাম, এবার দ্বিতীয়।
মানে এইটাকে আপনারা গত বছরে লাগাইছেন, আপনার পটল নেওয়া শেষ, আবার নতুন করে মুড়ি পটল রাখছেন, তাই তো?
গত বছর লাগাইছি। মুড়ি মুড়ি পটল আছে।
মুড়ি পটল। তো ভাই এই যে পটলটা যে আপনারা করছেন, তো তাতে আসলে কি কি সুবিধা আপনারা পাচ্ছেন?
সুবিধাটা হচ্ছে পটল লাগার পর আমরা আলুটাও লাগাইতে পারছি, তাতে আমাদের আয়টা দ্বিগুণ হচ্ছে। আয়টা দ্বিগুণ হওয়ার পর মনে করেন যে আবার আমরা আলুটা তোলার পর আমরা আবার জাঙ্গি দেবো, পটলের জাঙ্গি দেওয়ার পর তার নিচে নিচ দিয়ে আমরা পেঁয়াজের পুলি গাড়ি দেবো, তাতে আমাদের আয়টা দ্বিগুণ হচ্ছে, পটলটা আমরা পাচ্ছি একসঙ্গে। বস্তা পদ্ধতি এটা সুবিধা আছে।
আচ্ছা, তার মানে আলুর ফলনে তো কোনো ব্যাঘাত ঘটতেছে না, তাই তো?
না না না, আলু ফলনের ব্যাঘাত নাই।
মানে আলু আপনার 16 আনা পাচ্ছেন, আবার পটলও কিন্তু 16 আনা পাচ্ছেন।
16 আনা পাচ্ছি,
এর মাঝখানে যেটা আপনি বললেন সেটা মাঝখানে কিন্তু আপনার কি করতেছেন, পেঁয়াজটাও পাচ্ছেন।
পেঁয়াজটাও পাচ্ছে,
তার মানে একই পরিমাণ জমিতে আপনার তিনটে ফসল পাচ্ছেন, তাই তো?
তিনটে একসঙ্গে তিনটে ফসল পাচ্ছি।
একই সাথে তিনটে ফসল পাচ্ছেন। যাও, খুব ভালো লাগলো আপনার এই জিনিসটা। তো ঠিক আছে, ধন্যবাদ সোহাগ ভাই যে এত সুন্দর একটা উপহার কিন্তু আমাদেরকে দেওয়ার জন্য।
তো চাষি ভাই, আপনার সোহাগ ভাইয়ের মতো মাদা কিংবা বস্তা পদ্ধতিতে মাচা জাতীয় ফসল যেমন লাউ, শিম, ঝিঙ্গা, চিচিঙ্গা, ধুন্দল, মিষ্টি কুমড়া, চাল কুমড়া, কাঁকরোল, বা পটল এই ফসলগুলো কিন্তু চাষ করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে কিংবা চাষাবাদের কোন বিষয়ের উপর আপনি ভিডিও দেখতে চান অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।